চলছি আমরা এখন চন্দননগর, যাচ্ছি জগদ্ধাত্রী পুজো দেখতে। স্টেশন থেকে নেমেই ডান দিকে একটা পুজো মণ্ডপ পড়ে, আর এটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু আজকে এখনও পর্যন্ত লাইট জ্বালায়নি দেখতে পাচ্ছ বন্ধুরা। এক কারণ আমরা এখনও এইটা পুরো ফুল কমপ্লিট হয়নি, লাইট কখন জ্বালাবে সেটা বলতে পারছি না। কিন্তু ভিতরে সবাইকে ঢুকতে দিচ্ছে, পূজা মণ্ডপের ভিতরে ঠাকুর দেখতে দিচ্ছে সব কিছু, কিন্তু লাইটটা পুরোপুরি জ্বলা জ্বালায়নি। তো চলো পূজা মণ্ডপের ভিতরে ঢুকতে থাকি। আর সামনেই দেখতে পাচ্ছি যে মহাদেব বসে আছে, আর পুরো রাজস্থানের কারুকার্য এখানে ভর্তি দেখতে পাচ্ছি। তোমরাও দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে এই পূজা মণ্ডপটি করেছে। লাইট জ্বালালে আর সুন্দর দেখতে লাগবে এই পূজা মণ্ডপটার ভিতরটায়। পুরো রাজস্থানের কারুকার্য করা, আর ভিতরটায় দেবী মা বসে আছে, খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ পুরো দেওয়ালগুলোতে রাজস্থানের পুরো কারুকার্যগুলো করা, আর লাইট যখন জ্বলবে আরও আরও ভালো লাগবে। তো চলো ভিতরটায় যাওয়া যাক। ভিতরটা দেখছি ওপরটায় মানে কত সুন্দর করে দড়ি দিয়ে ফিতে দিয়ে সব ঝুলিয়েছে, আর ওপরে খুবই সুন্দর লাগছে। এটা যখন লাইট পড়বে আরও সুন্দর দেখতে এইটা লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কাজ করেছে, মানে বলার নেই। আর উপরে দেখতে পাচ্ছ কত সুন্দর সোলার কাজ করেছে। এরপর আমরা চলে আসলাম চন্দননগর স্টেশনের আরেকটি পাশে খলিশানিতে। আর খলিশানিতে খুবই সুন্দর একটা পূজা মণ্ডপ, এখানে থিমের পূজা মণ্ডপ প্রত্যেক বছরের মতো এবছরেও করেছে, কিন্তু পঞ্চমীর দিন যে এত ভিড় অকল্পনীয়। দেখতে পাচ্ছ এগুলো পুরো রঙের যে কোটো দিয়ে সেইগুলো দিয়ে এই পূজা মণ্ডপটি তৈরি করেছে, পুরোটা রঙের যে কোটোগুলো হয় সেটা দিয়ে, মানে অসাধারণ লাগছে এগুলো। দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম ফটো, বিভিন্ন রকম কারুকার্য এখানে তৈরি করেছে।
দেখো বন্ধুরা, যে ছোটো ছোটো রঙের কৌটোগুলো দিয়ে কি সুন্দর করে কালারিং করে এগুলো করেছে। আর এইটা আমরা সম্ভবত দুর্গাপুজোয় দেখেছিলাম দক্ষিণ পাড়াতে, যে সব কিছু ঘোরে এইগুলো, এগুলো সেম এখানেও এই খলিশানি পূজা মণ্ডপেও করেছে। মানে সব কিছু রিমুভেবল ঘুরছে এগুলো। আর দেওয়ালগুলোর সাইডগুলো অসাধারণ লাগছে, যে ছোটো ছোটো লাইটের কাজগুলো। আর উপরের কারুকার্যটা তো আরও অসাধারণ, কারণ লাইটের চন্দননগর মানেই লাইটের কারুকার্য। আর তার সাথে এই যে মা, মায়ের যে মুখটা কত বড় আর কত সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর লাগছে এখানকার। দেখতে পাচ্ছ একটা ঘড়ির মতো একটা জিনিস এখানে করেছে, মানে সব কিছু এখানে রিমুভেবল করার মতো এখানে জিনিসগুলো হয়েছে। এরপর আস্তে আস্তে আমরা চলে আসলাম আরেকটি পূজা মণ্ডপে। এটা হলো ভূতের রাজা দিল বর এখানকার থিম, কিন্তু এখানে এখনও পর্যন্ত পূজা মণ্ডপটি ফুল কমপ্লিট হয়নি। মানে আমরা খুব তাড়াতাড়ি ঘুরছি, কারণ ছুটি নেই এইবারে, সেই জন্য। তো চলো ভিতরটা দেখতে পাচ্ছ যে সব কিছু এখনও কমপ্লিট হয়নি এখনও পুরোপুরি। আর অসাধারণ লাগছে লাইটগুলো, কারণ এখানকার লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে পুরোটাই, কিন্তু ফুল অনেক জায়গায় লাইট জ্বালায়নি কিছু কিছু জায়গায়। আর এটা আরেকটি পূজা মণ্ডপে চলে এসেছি। আর এখানে পূজা মণ্ডপটি মানে সাঁওতালদের নিয়ে এই পূজা মণ্ডপটি তৈরি হয়েছে। এটা একটু ভিতরে ভিতরে আছে। আস্তে আস্তে আমরা সব পুরো পূজা মণ্ডপগুলি ঘুরবো। ভিতরটা কিন্তু আজকে ফাঁকা ছিল এই পূজা মণ্ডপটি, কিন্তু যখনই আমরা মেন রোডে উঠছি তখনই খুবই ভিড় ছিল। দেখতে পাচ্ছ কত সুন্দর করে এই পূজা মণ্ডপটি তৈরি করেছে। ভিতরটায় বিভিন্ন রকম সাঁওতালদের মুখ, আরও অনেক কিছু মানে মূর্তিগুলো এখানে আছে। ভিতরে প্রদীপটা, কালারিংটা তো খুবই সুন্দর লাগছে। আর তার মাঝখানে যে মা আমাদের এদের মানে চন্দননগরের যে লাইট আর বিভিন্ন রকম কারুকার্য নিয়ে খুবই বিখ্যাত। এবারে আরেকটি পূজা মণ্ডপে চলে আসলাম। আর এই পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছ মানে এক উপরের যে ঝাড় টাইপের করেছে সেটা আপ ডাউন আপ ডাউন করছে। আর এইখানে মানে পুরোটাই এখানে পুরোটাই সাঁওতালদের কারুকার্য করেছে। আর দেখতে পাচ্ছ যে পিছনে যে মায়ের যে পিছনে যে থার্মোকলের কাজটা সেটা মানে ঘুরছে। এখনও পর্যন্ত ঠাকুরের পুরো গায়ে মানে যে আরও থার্মোকলের কাজ হয় সেগুলো এখনও ফুল কমপ্লিট হয়নি। আমরা চলে আসলাম ফটকগড়ে। আর ফটকগড়ে এটা পার্মানেন্ট মন্দির একটা, খুবই সুন্দর এই মন্দিরটা, তোমরা যে কোনো সময় আসলে দেখতে পাবে। আর এখানে মায়ের মূর্তিটা অসাধারণ হয়, আর মায়ের মুখটা আরও অসাধারণ লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখানকার দেখতে পাচ্ছ যে হাতে যে চরকোটা ঘোরে সেটাও পুরো লাইটিংয়ের কাজ করেছে এবারে। আর এখানকার দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে মন্দিরটা সাজানো আছে, লাইটিংটা আরও দুর্দান্ত লাগে যদি তোমরা সামনে এসে দেখো। এরপর আমরা চলে যাব মধ্যাঞ্চলে। আর এখানে একটা পুকুরের মধ্যে যে প্রত্যেক বছরের মতো এবারেও সেই লাইটিংটা করেছে। কিন্তু এইবারে আগের বারে যেমন লাইটিংটা ঝর্ণা এগুলো করে, কিন্তু এইবারে এতটা করা হয়নি, কারণ এখানে খুবই ভিড় হয়, যার জন্য ট্রাফিক প্রবলেম হয়ে যায়, মানে অসুবিধা হয়ে যায়। আর এর পূজা মণ্ডপটাই খুবই সুন্দর লাগে, দেখতে পাচ্ছ যে কাপড়ের আর মশারি দিয়ে এই পূজা মণ্ডপটি তৈরি করেছে। তো চলো ভিতরটায় যাব। আর ভিতরটায় তো অসাধারণ কাজগুলো করেছে, কারণ ভিতরটায় পুরোটাই লাইটিং আর নেট আর বিভিন্ন রকম কাগজের কাজগুলো এখানকার পূজা মণ্ডপের ভিতরে ভরিয়ে তুলেছে। মানে খুবই সুন্দর লাগছে এই পূজা মণ্ডপটি। আর এটা ওপেন এরিয়ার মধ্যে রেখেছে, যে কোনো ছোটো এরিয়ার থেকে ঢুকতে হবে সেটা না। আর মায়ের মুখটা তো অসাধারণ। আর উপরটায় দেখতে পাচ্ছ কত সুন্দর করে মানে থার্মোকলের কাজগুলো করেছে। আর উপরটায় যে পিছনে দেখতে পাচ্ছ থার্মোকলের যে মানে এবারে একটা দেখছি বেশিরভাগ ঠাকুরের পিছনে এরকমভাবে রাউন্ড হয়ে ঘুরছে। আর মধ্যাঞ্চলে তোমরা জানো যে লাইটিংটা খুবই সুন্দর করে। এবারে আমরা চলে আসব সেই বাগবাজারের সেই মানে জনপ্রিয় ঠাকুর। আর এখানকার যেন লাইটিংটা খুবই সুন্দর হয়, প্রত্যেক বছরের মতো এবারেও সেই বড় একটা ঝাড় থাকে আর তার মাঝখানে আমাদের মা বিরাজমান করছে। দেখতে পাচ্ছ মায়ের মুখটা অসাধারণ লাগছে। আর এখানে থার্মোকলের যে কারুকার্য, মানে চন্দননগর জুড়ে পুরো থার্মোকলের যে ঠাকুরের কারুকার্যগুলো সেইগুলো থাকে। আর এখানকার লাইটিংটা তো অসাধারণ লাগে। আগের বছরের ডিস মানে ডিজে টাইপের করেছিল, এইবারটায় ডাইনোসরের করেছে। এরপরে চলে আসলাম আরেকটি পূজা মণ্ডপে। এটা ছোটোখাটোর মধ্যে, বাট খুবই সুন্দর পূজা মণ্ডপটি ভরিয়ে তুলেছে আমাদের ছোটোবেলার কথাগুলো, ছোটোবেলার যেটা করতাম সেইগুলো দিয়ে। আর তার মাঝখানে আমাদের মা বসে আছে, আর মায়ের মুখটা অসাধারণ লাগছে। মায়ের চোখটা সবচেয়ে খুবই সুন্দর লাগছিল, এই মায়ের চোখটা। এরপরে আমরা চলে আসলাম রানীঘাট। আর রানীঘাটটা দেখতে পাচ্ছি লঞ্চে এতটা ভিড় চন্দননগর যে আমরা জগদ্দল পার হব, মানে খুবই ভিড়। তো তোমরাও যদি তাড়াতাড়ি দেখতে চাও তো ভিড়ের না করে জলদি জলদি চন্দননগরে।